আসসালামু আলাইকুম। এবছর এত ধান হয়েছে, আর বর্তমান সময়ে কোনো বদলা দেওয়ার লোক পাওয়া যায় না, মানে সব তো মেশিনের উপর নির্ভরশীল। এই যে ধান কাটা হয়েছে, দেখা যাচ্ছে ধান পড়ে রয়েছে খেতে, কিন্তু মেশিন নাই বিধায় বা ওরকম এক্সট্রা লোকও পাওয়া যায় না। আগে অ্যাভেলেবেল পাওয়া যেত, এখন মানুষজন আসলে গ্রামে এভাবে কাজ খুব কম করে। ধান সব ধান, প্রচুর ধান সব পাইকে আছে, কিন্তু লোক নাই। আমাদের জলিল চাচা আছে, উনি ধান দাইতেছে, ওনার সাথে কথা বলি, দেখি কি বলে। সব ধান পাকা ধান। এটা হচ্ছে যে ইয়ে, আমরা যে পোলাও খাই বা বিরিয়ানি খাই, সেই চিনি গুঁড়া ধান এটা। চাচা আছেন ভালো? তা ধান তো সব পাইকে গেছে, তাই এখনো তো লোক কাটেন না এগুলো? আচ্ছা, পাইকে মজে যাইতে আছে খেতের লগে।
কাটমু মেশিনটা কাটমু মেশিনটা কাটমু হেঁটে মেশিন পাইনি মেশিন পাই না। আবার এখন আবার শুনি কাইলে একটা আইবে বলে, তো কাইলে আইলে আইবে, নাইলে আজকে বদলা আসছে তা ফিরেই দিছি। ওই
বদলা তো মনে হয় কম মনে হয়, হ্যাঁ?
বদলা
পাওয়া যায় অ্যাভেলেবেল। ধান তো পাইকে গেছে, ধান তো সুন্দর হয়েছে বছর, ভালো হয়েছে না?
খারাপ হয় না, ভালোই।
এটা কি ধান?
এটা হলে এক পঞ্চাশ,
এক পঞ্চাশ। এটা মোটা চলে না চিকন চল?
সে চাল ছোট এটার।
ছোট চল।
হুম
এই যে এই যে ধান সব দিয়ে পাকিয়ে গেছে, আচ্ছা পড়ে যায় না অবস্থা, পুরো বিলে তো ধান বোঝাই।
হ্যাঁ হ্যাঁ, দেখ কাল মেশিন এলে কাল মেশিন এলে সব দোয়াই হেলাম।
হুম কয়খানি যেতেছে না বছর?
ও বেশি না, এগারো বিঘা শেষ।
মানুষ এমন হয়েছে আনতে সবাই হাতে কাজ করার প্রচলন ভুললেই যেতে আছে। হুম,
হ্যাঁ
আগে এই সময় বিলে মনে করেন লোক থাকতো না, ভরা
হ্যাঁ, লোক বড় থাকতে গান বাইতে গেলে পাল্লা দিয়ে কুলে কুলে গান বাজনা কর। আর এখন তো
লোক কইতে হইলো, সেই লোকগুলো কই আসলে সবাই মরে গেছে।
সেই লোকগুলো আছে বিভিন্ন কাজকর্ম করে। এখন এই এইগুলো হলে কাদা খাম, এই হলে করতেছে না মানুষের।
না, এটাই দেখলাম যে এখন মানে গ্রামের দিকে তাকাইলে মানে সব একেবারে মরুভূমি মরুভূমি লাগে, কিন্তু
যেমন আমি বদলার লাগে ঘুরি প্রায় এক সপ্তাহ ধরিয়ে
লোক নাই।
না, খালি কয়জনে ঘুরেছে, এখন আর বদলা বাদ দিয়ে দিছি না। কালে রাগুই কইছে ধান মসজিদ গেল মেশিন তো তখন
আর যে অবস্থা তো মেশিনে বাড়ি দিলে হরিয়ে যাই।
এটা সেই ওইটা বেশি ভাবছে
হুম, এই যে অত ধান সরবে অনেক।
চললো, কিছু করার নাই মানুষের। এই মাথা ওই মাথা মিলিয়ে আজকে নিয়ে মনে হয় এরকম হয়েছে আর কি। আটা দুই বিশ দেন এরকম হয়েছে, এটা এটা মেশিনের দাম না
আপনার আগে যেই পরিমাণ ছড়াটা নিয়ে লোক থাকতে, সেদিন আর মানুষ পাইপে খুঁজছে এখন তো গরম জেলা ফিলে মাঠে মাঠে ঘুরতে।
না জেলাপি এইটা আঙ্গুর গজা অমুক তমুক সেম।
আমার খালি তো আমরা কত মনে করেন ছড়াটা হয়েছে, হ্যাঁ ধান আবার আলাদা রাখছি। চলো চলো, সে আমার সাথে আসছে, সে দোকানে যাবে, রুটি খেয়ে আসো। হ্যাঁ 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 সে আমার কোনো সময় পায় না, ম্যাক্সিমাম সময় ব্যস্ত পায় যখন দোকানের দিকে আসি, সাথে সাথে আসে রুটি খাওয়ার জন্য। আমি রাস্তা দিয়ে বিলেন হাউসে দেখি সেও বিলেন হাউস সবই ধান, কিন্তু কাটার লোক নেই, সবাই এখন মেশিনের উপর নির্ভরশীল। আগে যে গ্রামে কৃষিকাজের মধ্যে একটা আনন্দ থাকতো মানুষের মধ্যে, একটা যখন আলুডি করতো বা যখন ধান কাটতো তখন ওই সময় মানুষ একটা খুশি খুশি মনে সব কিছু করতো। সেগুলো সব স্মৃতি মনে হয়, স্বপ্ন মনে হয়, কল্পনা মনে হয়। আহ হা হা। এবছর গত বছর থেকে অনেক ভালো ধান হয়েছে। গত বছর এইসব জমিতে ধানই খুব কম ছিল, পুড়ে গেছিল। এবছর মাশাআল্লাহ ভালো ধান হয়েছে। কৃষিকাজে খরচও অনেক বেশি, আর এখন কেউই নিজে পরিশ্রম করতে চায় না, সবই অন্যের উপরে করতে চায়।